ফেনী জেলার ফুলগাজী উপজেলা Bonnar পানিতে ডুবে গেছে। মানুষজনের সে কি হাহাকার! কারো বাড়িতে হাঁটু সমান পানি, তো আবার কারো বাড়িতে চাল সমান পানি।
মা, ও মা, এমনিতেই তো Bonnar pani ঘরে উঠে বসে আছে, এখন আবার বাইরে যে বৃষ্টি শুরু হলো, মনে তো হচ্ছে একটু পরে ঘরটাই পুরো ডুবে যাবে। বাবা কোথায় গেছে মা?
মা, তোমার বাবা তো গিয়েছে বড় রাস্তাতে, সেখানে নাকি ঢাকা থেকে লোকজন এসে ত্রাণ বিতরণ করছে, তাই তিনি গিয়েছেন ত্রাণ সংগ্রহ করার জন্য। হঠাৎ Bonna চলে আসাতে চুলা যে পানিতে ডুবে গেছে, ঘরে কিছু চাল ডাল থাকলেও সেগুলো যে রান্নাও করতে পারছি না।
মা, আমার খুব ভয় করছে, যে হারে পানি বাড়ছে মনে তো হচ্ছে আমরা ডুবেই মারা যাব।
কিচ্ছু হবে না মা, ভয় পেও না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। তখনই সেখানে মিলির বাবা রাজ্জাক Bonnar pani সাঁতরে চলে এলো। আসসালামু আলাইকুম, আপনি এসেছেন? খাবার মতো কি কোনো কিছু পেয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম রেহেনা। আলহামদুলিল্লাহ, খাবার জন্য কিছু শুকনা চিড়া, মুড়ি আর একটুখানি গুড় পেয়েছি। এক বোতল খাবার পানিও পেয়েছি। বন্যার সময় ঢাকা থেকে অনেক মানুষজন ত্রাণ বিতরণ করতে এসেছেন। যারা বড় রাস্তায় যাচ্ছে তারা সবাইকে ত্রাণ দিচ্ছে, কিন্তু নৌকার অভাবে সবার ঘরে তারা খাবার পৌঁছে দিতে পারছে না। আমি নিজেই সাঁতরে গিয়ে কষ্ট করে এই খাবারগুলো নিয়ে এলাম।
বাবা, আল্লাহ আমাদের একই বিপদ দিলেন বলো তো? আমার তো খুব খারাপ লাগছে বাবা, কতদিন থেকে স্কুলে যেতে পারছি না, বন্ধুদের সাথে দেখাও করতে পারছি না। এভাবে কি সারা দিন রাত খাটে বসে থাকা যায়? তুমি বলো তো বাবা, ঘরের ভিতরেও কেমন হাঁটু সমান পানি উঠেছে।
কি আর করার আছে মা, আল্লাহ তাআলার ওপর ভরসা রাখো, নিশ্চয় তিনি সব কিছু ঠিক করে দিবেন।
বন্যায় পানিবন্দী লাখো মানুষ, চলছে দুর্গম এলাকায় আটকে পড়াদের নিরাপদ আশ্রয় আনার লড়াই, তীব্র হচ্ছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট।
এদিকে ওমর খবরে দেখে যে বন্যার্ত মানুষদের ত্রাণ বিতরণের জন্য নৌকার সংকট দেখা দিয়েছে।
ভাইয়া দেখলে, নৌকার অভাবে বন্যার্ত মানুষজনদের মাঝে ত্রাণ বিতরণ করা সম্ভবই হচ্ছে না। এত পানির ভেতরে আটকে থাকা বাসাবাড়ির মানুষজনদের কি হবে ভাইয়া? ওরা কি তবে না খেয়ে মারা যাবে? ওসব বন্যার্ত মানুষজনদের জন্য আমার খুব খারাপ লাগছে ভাইয়া। আমার যদি একটা নৌকা থাকতো তাহলে এক্ষুনি ওদেরকে দিয়ে আসতাম।
ঠিক বলেছ বোন ফাতেমা, বন্যার্ত মানুষদের জন্য আমারও খুব খারাপ লাগছে, কিন্তু এখন তো নৌকা পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও তো নৌকার অনেক দাম, আমরা তো অত টাকা দিয়ে নৌকা কিনতেও পারবো না।
এখন কি করে বন্যার্ত মানুষদের সাহায্য করব?
ভাইয়া, দেখো একটা বুদ্ধি বের করে ওদেরকে সাহায্য করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, তুমি থাকো, আমি মাহাদির বাসায় যাই, মাহাদির সাথে আলোচনা করে দেখি কোনো বুদ্ধি বের করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এরপর ওমর মাহাদিদের বাসার উদ্দেশ্যে রওনা দিল। পথের মধ্যেই মাহাদির সাথে ওমরের দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই মাহাদি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই ওমর। ভালো নেই ভাই, খুবই খারাপ লাগছে।
কেন, তোমার আবার কি হয়েছে ভাই?
ভাই ওমর, আমার তো কিছুই হয়নি, কিন্তু বন্যার্ত মানুষজনদের খবর শুনে আর কিছুই ভালো লাগছে না আমার। আমরা তো বন্যার্ত মানুষজনদের জন্য ডোনেশন উঠিয়ে ত্রাণ পাঠিয়েছি, কিন্তু এখন শুনছি নৌকার জন্য সেখানে নাকি ত্রাণ বিতরণ করা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ ভাই, সে খবর শুনেই তো আমি তোমার কাছে চলে এলাম ভাই। একটা নৌকার তো অনেক দাম, এত অল্প সময় তো আমরা একটা নৌকা ব্যবস্থাও করতে পারবো না। ভাই মাহাদি, তোমার কাছে কি নৌকার বিকল্প কোনো উপায় আছে?
বিকল্প উপায় একটা আছে ভাই ওমর। একটা কাজ করলে কেমন হয়? এর আগের বার তো আমাদের মহল্লায় আমাদের বন্ধু সাইম বাঁশ দিয়ে সাইকেল বানিয়েছিল। ওর তো এই বিষয় সম্পর্কে ভালোই জ্ঞান আছে। আমরা যদি ওকে গিয়ে বলি তাহলে ও নিশ্চয়ই এবারও কোনো না কোনো ব্যবস্থা করতে পারবে।
ভালো কথা বলেছো ভাই মাহাদি, আমার তো এই কথা মাথায় আসেনি। সাইমের বাঁশের সাইকেলটা বানানো দারুণ হয়েছিল, আমাদেরকেও একটা বাঁশের সাইকেল গিফট করেছিল। চলো ভাই মাহাদি, সাইমের বাসায় যাই, সাইমই পারবে নৌকার বিকল্প কিছু একটা তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো।
এরপর মাহাদি আর ওমর সায়েমের বাড়িতে চলে গেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাই। চারদিকে বন্যার খবর শুনে মনটা ভীষণ খারাপ। টিভিতে মানুষের দুর্দশা দেখে মনটা খুবই খারাপ লেগেছে। হাত গুটিয়ে বসে আছি, কিন্তু কিছু করতে পারছি না। তা তোমরা আমার কাছে কি জন্য এলে ভাই মাহাদি ওমর?
সাইম, টিভিতে খবর শুনলাম বন্যার্ত এলাকায় খুবই নৌকার সংকট দেখা দিয়েছে, নৌকার জন্য ঠিকমতো ত্রাণ বিতরণ করাও সম্ভব হচ্ছে না।
হ্যাঁ ভাই, আমিও তো টিভিতে তাই দেখলাম। তবে এখানে আমরা কি করতে পারি? নৌকার তো অনেক দাম, আবার বানাতে অনেক সময়ের প্রয়োজন।
ভাই সাইম, তুমিই পারো এই সময় বন্যার্ত মানুষদের এই বিপদ থেকে উদ্ধার করতে।
কি বলো ওমর, আমি কিভাবে পারবো?
তুমি পারবে ভাই, তুমি তো এর আগে বাঁশ দিয়ে সাইকেল বানিয়েছিলে, বাঁশের সাইকেলটা তো দারুণ হয়েছিল, আমাদেরকেও একটা করে বাঁশের সাইকেল উপহার দিয়েছিলে। দেখো না ভাই, নৌকার বিকল্প কোনো যানবাহন ব্যবস্থা করা যায় কিনা।
ভাই ওমর, তুমি তো ঠিক কথাই বলেছিলে, এ কথা তো আমার মাথাতেই আসেনি। হ্যাঁ, নৌকার যানবাহনের ব্যবস্থা করা যাবে। আমরা তো কলা গাছ দিয়ে ভেলাও তৈরি করতে পারি। এতে করে আমাদের কোনো খরচের প্রয়োজন হবে না, শুধু প্রয়োজন পড়বে কলা গাছের। কিন্তু এত কলা গাছ এখন পাবো কোথায়?
চিন্তা করো না তোমরা, কলা গাছের ব্যবস্থা হয়ে যাবে। আমাদের রমজান চাচার একটা কলা গাছের বাগান আছে না? রমজান চাচার বাগানের কলাগুলো পরিপক্ক হয়ে গেছে। ওই দিন রমজান চাচা বলছিল দু একদিনের মধ্যে কলা গাছের ছড়িগুলো কেটে ফেলবে, আর ছড়ি কেটে ফেললে তার তো আর ওই কলা গাছগুলোর কোনো প্রয়োজনই হবে না।
আমরা কিন্তু সেই পরিত্যক্ত কলার গাছগুলো দিয়ে কলার ভেলা বানাতে পারি। বুদ্ধিটা কেমন দিলাম বলো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। চলো এক্ষুনি আমরা রমজান চাচার বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই।
এরপর মাহাদি, ওমর, সায়েম সবাই মিলে চলে গেল রমজান চাচার বাড়িতে আর রমজান চাচাকে গিয়ে সমস্ত কথা খুলে বলল।
এটা তো তোমরা ভালো উদ্যোগ নিয়েছো। ভেবেছিলাম দু একদিনের মধ্যে কলার ছড়িগুলো কেটে ফেলবো। আচ্ছা ঠিক আছে, আমি আজই লোক ডেকে কলার ছড়িগুলো কাটার ব্যবস্থা করছি। তোমরা তাহলে মহল্লার সব ছেলে মেয়ে মিলে কলার ভেলা বানানোর ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আমরা এক্ষুনি গিয়ে মহল্লার সমস্ত ছেলে মেয়েদেরকে কলার বাগানে নিয়ে আসছি।
এরপর রমজান ব্যাপারী লোক লাগিয়ে তার বাগানের সমস্ত কলার ছড়িগুলো কেটে নিল। আর এদিকে মাহাদি, ওমর, সায়েম তারা তিনজনে মিলে মহল্লার সকল ছেলে মেয়েদেরকে ডেকে কলার বাগানে নিয়ে এলো। তারপর সায়েমের কথা মতো সবাই কলার ভেলা বানানো শুরু করলো। আস্তে আস্তে কলা গাছ কেটে তারা প্রায় 500-র মতো ভেলা বানিয়ে ফেললো।
বাহ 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 বাহ, তোমরা তো অনেকগুলো কলার ভেলা বানিয়ে ফেলেছো। বন্যায় দুর্গত মানুষজনদের সাহায্যের জন্য তোমাদের এই অবদানকে আমি স্বাগত জানাই।
চাচা, ভেলা তো বানালাম, কিন্তু ভেলাগুলোকে বন্যার্ত মানুষের কাছে এখন কি করে পৌঁছে দেব?
তার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি একটা ট্রাকের ব্যবস্থা করেছি। ট্রাকে করেই তোমরা এই কলার ভেলাগুলো ফেনীতে পৌঁছে দিবে। ওই তো ট্রাক চলে এসেছে।
এরপর ট্রাকে সমস্ত কলা গাছের ভেলাগুলো উঠানো হলো। তারপর মাহাদি, ওমর, সায়েম আর মহল্লার সকলে মিলে সেই কলা গাছের ভেলাগুলো নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিল। ফেনীতে পৌঁছে গিয়ে তারা ট্রাক থেকে সমস্ত কলা গাছের ভেলাগুলো পানিতে নামিয়ে দিল।
শোনো সবাই, তোমরা এখন কলা গাছে ভেলায় করে এক এক করে ত্রাণগুলো অসহায় মানুষদের বাড়িতে পৌঁছে দিয়ে এসো।
ছোটদের এমন উদ্যোগ দেখে সেখানকার মানুষজন অনেক খুশি হলো।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছি।
আমি আপনাদের জন্য ত্রাণ নিয়ে এসেছি, একটু কষ্ট করে বাহিরে আসুন।
কে আপনি?
জি, আমার নাম ওমর, আপনাদের জন্য ত্রাণ নিয়ে এসেছি, সাথে এই কলা গাছের ভেলাটা আপনাদের দিতে এসেছি।
কি বলো, এই কলা গাছের ভেলাটা তুমি আমাদেরকে দিবে? কিন্তু তাহলে তুমি যাবে কি করে?
চাচা যান, আপনি একটু কষ্ট করে আমায় ভেলায় করে বড় রাস্তায় পৌঁছে দিয়ে আসবেন, তারপরে এই কলা গাছের ভেলাটা আপনার হয়ে যাবে। যতদিন Bonna থাকবে এই ভেলাটা আপনাদের উপকারে আসবে।
<laughs> হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি দারুণ কাজ করেছো। একটা নৌকার অভাবে আমাদের খুব কষ্ট হচ্ছিল। বড় রাস্তাতে অনেকে ত্রাণ দিচ্ছে, কিন্তু আমরা গিয়ে নিয়ে আসতে পারছিলাম না।
চাচা যান, আপনাদের আর কোনো সমস্যাই হবে না। আমরা ট্রাকে করে প্রায় 500 কলা গাছে ভেলা নিয়ে এসেছি। আমাদের সহপাঠীরা এক একজন এক একজনের বাসায় গিয়ে কলা গাছে ভেলা ত্রাণ দিয়ে গেছে। ত্রাণ বিতরণ শেষে আমরা সবাই কলা গাছের ভেলাগুলোকে সেই পরিবারগুলোকে দিয়ে যাব। আশা করি এই কলা গাছের ভেলার সাহায্যে আপনারা ত্রাণ নিয়ে আসতে পারবেন। আপনাকে আর কষ্ট করে সাঁতরে গিয়ে ত্রাণ নিয়ে আসতে হবে না।
হ্যাঁ বাবা, এবার বন্যা আমাদের খুব বড় শিক্ষা দিল। সারা দেশের মানুষজন খুবই আন্তরিক, তারা আমাদের কোনো অসুবিধাই হতে দিচ্ছে না। যে যেভাবে পারছে আমাদের সাহায্য করে যাচ্ছে। সত্যি এটা এক নতুন বাংলাদেশ। 2024 সালের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে সবাই সবাইকে সাহায্য করছে। তোমরা সবাই এমনই থেকো বাবা, দোয়া করি আল্লাহ যেন ভালো করে সবার, আমিন।
ঠিক আছে চাচা যান, অবশ্যই দোয়া করবেন। এখন চলুন আমার সাথে।
ভয়াবহ বন্যায় পানিবন্দী লাখো মানুষ। চলছে দুর্গম এলাকায় আটকে পড়াদের নিরাপদ আশ্রয় আনার লড়াই, তীব্র হচ্ছে।
আসসালামু আলাইকুম আপুজান, টিভিতে কি দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, টিভিতে আমি বন্যার খবর দেখছি। বন্যার খবর দেখে খুব কষ্ট পেলাম মা। আমাদের দক্ষিণ অঞ্চলে ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ বন্যায় প্লাবিত হচ্ছে। মানুষের যে কি দুর্দশা।
আপুজান, তাহলে তো সেখানকার মানুষজন অনেক কষ্টে আছে। তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে?
হ্যাঁ মা ফাতেমা, তাদের বাড়ি ঘর সব Bonnar paniতে ডুবে গেছে। তারা কেউ কেউ আশ্রয় কেন্দ্রে, আবার কেউ রাস্তায় আশ্রয় নিয়েছেন।
কি বলছেন কি আপুজান, তাহলে তাদের গৃহপালিত পশু পাখির কি হচ্ছে?
হ্যাঁ মা, অনেকের তো গরু ছাগল পানিতে ভেসে গেছে, আবার কেউ কেউ তাদের গরু ছাগলকে উঁচু আশ্রয় কেন্দ্রে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম আব্বুজান, ফাতেমাকে কি বলছিলেন?
বাবা ওমর, আমাদের দেশে ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। Bonnar paniতে ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ পুরো ডুবে গেছে। ভারত থেকে আকাঙ্ক্ষিক পানি আসাতে এই বন্যা সৃষ্টি হয়েছে। টিভিতে এই খবরই দেখছিলাম, ফাতেমাকেও এই বন্যা সম্পর্কেই বলছিলাম।
আব্বুজান, তাহলে তো সেখানকার মানুষজন খুবই কষ্টে আছে, আমাদের তো উচিত তাদেরকে সাহায্য করা।
হ্যাঁ বাবা ওমর, ঠিক কথাই বলেছ। আমাদের বন্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে, কিন্তু এতগুলো বন্যার্ত পরিবারকে একা সাহায্য করতে পারবো না।
আব্বুজান, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে। আমরা যদি মহল্লা থেকে ডোনেশন তুলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই তাহলে কেমন হবে?
হ্যাঁ বাবা ওমর, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ। এ সময় আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, অবশ্যই তাদেরকে সাহায্য করতে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের মুসলিম ভাইয়েরা বিপদে পড়ুক না কেন, আমাদেরকে তাদের বিপদে ঝাঁপিয়ে পড়তে হবে। তাহলে বাবা ওমর, তুমি আর তোমার বন্ধুরা মিলে ডোনেশন তোলা শুরু করো। আমার কাছে 1 লক্ষ টাকা আছে, আমি এই 1 লক্ষ টাকা তোমায় দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ আব্বুজান, ইনশাআল্লাহ আমরা সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। ফাতেমা যাও, ডোনেশন বক্স নিয়ে আসো।
এরপর ফাতেমা গিয়ে ডোনেশন বক্স নিয়ে এলো, আর সেই ডোনেশন বক্সে তার বাবার দেওয়া 1 লাখ টাকা রেখে তারা দুই ভাই বোন ডোনেশন বক্স নিয়ে বাহিরে বেরিয়ে পড়ল। প্রথমে তারা তাদের বন্ধুদের কাছে চলে গেল।
শোনো বন্ধুরা, আমাদের নোয়াখালী, ফেনী, হবিগঞ্জের ভাইরা বন্যায় তারা তাদের বাড়িঘর সব হারিয়ে ফেলেছে। তারা এখন আশ্রয় কেন্দ্র ও রাস্তায় আশ্রয় নিয়েছে। আকস্মিক বন্যা চলে আসাতে তারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদেরকে যে সকল মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে হবে, তাই আমি এই ডোনেশন বক্সটি ব্যবস্থা করেছি। আমার আব্বুজান আগে এই বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য 1 লাখ টাকা দান করেছেন। আমরা এখন এই ডোনেশন বক্সটা নিয়ে মহল্লায় সকলের বাড়িতে যাব। এতে তোমাদের মতামত?
হ্যাঁ হ্যাঁ ওমর ভাইয়া, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। আমরাও টিভিতে দেখেছি বন্যায় লক্ষ্মীপুর, ফেনী, হবিগঞ্জের মানুষরা খুবই বিপদের মধ্যে আছে। আমরা সকলেই বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো। চলো ভাইয়া, ডোনেশনের বক্স নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন একটি স্লোগান ধরছি, তোমরা আমাদের সাথে স্লোগান ধরো। সাহায্য করুন, সাহায্য করুন, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান।
বন্যার্ত মানুষদের সাহায্য করুন।
সাহায্য করুন, সাহায্য করুন, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান।
বন্যার্ত মানুষদের সাহায্য করুন।
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম বাচ্চারা, কি ব্যাপার, তোমরা বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ডোনেশন তুলছো নাকি?
হ্যাঁ চাচা যান, আমাদের দক্ষিণবঙ্গের ভাই বোনেরা খুবই বিপদে আছেন, আমাদেরকে যে তাদের পাশে দাঁড়াতেই হবে। তাই আমরা বন্যার্ত ক্ষতিগ্রস্ত লোকেদের সাহায্যের জন্য ডোনেশন তুলছি। আপনি কিছু সাহায্য করুন চাচা।
হ্যাঁ হ্যাঁ বাবারা, তোমরা খুব ভালো উদ্যোগ নিয়েছো। তোমরা এক কাজ করো, কেউ আমার সাথে আমার বাসায় চলো, আমিও বন্যার্তদের জন্য 2 লাখ টাকা ডোনেশন দিতে চাই।
মাশাল্লাহ।
এরপর রমজান ব্যাপারী মাহাদিকে টাকা দেওয়ার জন্য নিয়ে গেল। এভাবেই ফাতেমা, ওমর, মাইসা, মালিহা, মিলি, মাহাদি, সায়েম এরা সবাই মিলে ঘুরে ঘুরে বন্যার্তদের জন্য ডোনেশনের টাকা তুলতে লাগলো।
বন্ধুরা, সারাদিন তো বন্যার্ত মানুষদের জন্য ডোনেশন তুললাম, এখন এই টাকাগুলোকে গুনতে হবে। মাহাদি, তোমার ওখানে কত টাকা আছে?
আমার এখানে তো 7 লাখ আছে।
আর আমার এখানে তো 4 লাখ টাকা, মোট 15 লাখ টাকা উঠেছে। এখন চলো সবাই, এখন আব্বুজানের কাছে যেতে হবে। আব্বুজানের কাছে গিয়ে বলবো বন্যার্ত মানুষদের জন্য কি কি উপকরণ কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওমর, চলো, চাচাজান খুব ভালো বলতে পারবেন।
এরপর ওরা সবাই মিলে আব্দুর রহমানের কাছে চলে গেল।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি ডোনেশনের টাকা তুলেছ?
হ্যাঁ আব্বুজান, মোট 15 লক্ষ টাকা উঠেছে।
বাহ, বেশ ভালো টাকাই তো উঠেছে।
আব্বুজান, আমরা কি এখন এই টাকা দিয়ে বন্যার্ত মানুষদের জন্য কিছু উপকরণ কিনতে পারি?
মাশাল্লাহ, খুব ভালো প্রশ্ন করেছো বাবা। শোনো, বন্যার্ত মানুষজনের জন্য সবার আগে যেটা প্রয়োজন খাবার স্যালাইন, নিরাপদ পানি ও শুকনা খাবার। শোনো, তোমরা এই টাকা দিয়ে 10 প্যাকেট খাবার স্যালাইন, 5 লিটার পানি এবং 2 কেজি করে শুকনা খাবার কিনবে। এই যেমন ধরো চিরা, মুড়ি, গুড়, এগুলো কাল একটা নৌকা ভাড়া করে নিয়ে যাব বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে।
আচ্ছা ঠিক আছে আব্বুজান, আমরা কাল সবকিছুর ব্যবস্থা করছি।
এরপর তারা সবাই মিলে সেখান থেকে চলে গেল আর বাজার থেকে শুকনো চিড়া, মুড়ি, গুড়, খাবার স্যালাইন এবং পানি কিনে নিয়ে গেল। তারপর সেগুলো তারা একটা করে প্যাকেট করতে লাগলো। এইভাবে তারা পুরো 1000 প্যাকেট করে ফেললো।
চাচা যান, আমাদের প্যাকেট রেডি।
ধন্যবাদ। তাহলে কাল তোমরা সকালে সকালে চলে এসো, আমরা কাল ট্রাক ভাড়া করে নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। আজ তাহলে তোমরা যাও।
এরপর তারা নিজেদের বাড়িতে চলে গেল। পরদিন সকাল হতে তারা সবাই মিলে ফাতেমা আর ওমরের বাড়িতে চলে এলো। এরপর তারা ট্রাকে করে সেই মালগুলো নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিল। এরপর ফেনীতে নেমে তারা একটি নৌকা ভাড়া করে বন্যার্ত মানুষদের সাহায্যের জন্য রওনা দিল।
আব্বুজান, দেখেছেন মানুষের কি দুর্দশা? মানুষ টিনের চালের উপরে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ বাবা, বন্যায় সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হলো Bonna. চলো, আমাদের এখন রাস্তার দিকে যেতে হবে, সেখানে অনেক মানুষজন আছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা জানি আপনারা এখন কঠিন সময় পার করছেন। আমরা আপনাদের সাধ্যমতো আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। আপনারা শুকনো খাবার ও নিরাপদ পানি খাবেন। কোনোভাবে বন্যার সময় টিউবওয়েলের পানি খাবেন না। আর আশেপাশে খেয়াল রাখবেন, কারণ বন্যার সময় সাপের উপদ্রব বেড়ে যায়। সাপ উঁচু জায়গা থেকে এসে আপনাদের ক্ষতি করতে পারে। তাই আপনাদের গবাদি পশু পাখিগুলোকে উঁচু জায়গায় নিয়ে যান। Bonna একটি প্রাকৃতিক দুর্যোগ, সবাই মিলে এই বন্যার মোকাবেলা করতে হবে আর ধৈর্য ধরতে হবে। মহান আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আল্লাহ তাআলাই পারবেন আমাদের সবাইকে এই বিপদ থেকে বাঁচাতে।